Present indefinite tense, এই টেন্সটা কিন্তু শুনতে সহজ সরল, মানে সিম্পল, অ্যাকচুয়ালি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট সিম্পল। ভালো করে জেনে নাও, এটা কিন্তু শুনতেই সরল, কিন্তু এর ইমপ্লিমেন্টেশনটা কিন্তু খুব টাফ। কেন টাফ বলছি? ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা মানুষ অনেক ভুল করে থাকে। প্রেজেন্ট ইনডিফিনাইট, সিম্পল প্রেজেন্ট যেটাকে বলছে, টেন্সের যে 12খানা রুলস আছে বা যে 12খানা তোমার tense আছে, তার মধ্যে কিন্তু সব থেকে ইমপ্লিমেন্টেশনে এইটাই কিন্তু প্রবলেম সৃষ্টি করে। কেন? কারণ এটা দুটো ওয়েতে কাজ করে। মানে সাবজেক্ট ভার্ব যদি এগ্রিমেন্টের কথা বলি, তাহলে কিন্তু এটা দুটো ওয়েতে কাজ করে। একটা কি? একটা হচ্ছে সাবজেক্টসের সঙ্গে কোন ভার্ব বসবে, আইদার প্লুরাল অথবা সিঙ্গুলার, সাবজেক্ট যা হবে তার সঙ্গে কিন্তু ভার্বটা বসে। তোমরা জেনে রাখবে, এই ভার্ব কিন্তু ইমপ্লিমেন্টেশনে স্টুডেন্টসদের অনেক প্রবলেম হয়। তারা এটা খুব ক্যাজুয়াল নেয়, খুব ইজি ওয়েতে নেয়, কিন্তু এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায়। প্রেজেন্ট ইনডিফিনাইট tense কি বলবো না, রেগুলার বেস, রেগুলার যেসব আমরা কাজগুলো করি সেটাকে বলছে প্রেজেন্ট ইনডিফিনাইট tense. এক্ষেত্রে কিছু কিছু জিনিস আছে, যেমন লোকেরা বলে যে যেগুলো চিরসত্য বা চিরন্তন বা এমন কিছু সেন্টেন্স আছে যেগুলো পরিবর্তনশীল নয়, সেগুলোতেও কিন্তু প্রেজেন্ট ইনডিফিনাইট tense লাগে। ঠিক আছে, মানলাম, কিন্তু মোস্ট অফ the cases এগুলো কিন্তু রেগুলার বেশি হচ্ছে। যেমন ধরো নাও, মা রান্না করেন, মাদার কুকস ফুড। আমি রান্না করি, I cook food. বাবা রান্না করেন, my father cooks food. তারা রান্না করে, they cook food. সে রান্না করে, he cooks food. আমি স্কুলে যাই, ঠিক আছে, মানে রেগুলার স্কুলে যাই মানে কি, আমি যদি এখানে প্রতিদিন কথাটা ইউজ নাও করি তাও কিন্তু রেগুলার নিয়ে নেবে। আমি ফুটবল খেলি, আমি যদি এখানে একটা টাইম মেনটেন নাও করি বা টাইম যদি মেনশন নাও করি তাও কিন্তু এটা tense নিয়ে নেবে প্রেজেন্ট ইনডিফিনাইট। ব্যাপারটা একটু মন দিয়ে বোঝার চেষ্টা করো।
যেমন আমি সপ্তাহে 3 দিন স্যারের কাছে পড়তে যাই টিউশন ক্লাসে, তাহলে সপ্তাহে 3 দিনটা কিন্তু এটা রেগুলার। প্রতি বছর দুর্গাপুজো হয়, তাহলে প্রতি বছরে বছরে একবার হচ্ছে, এটা রেগুলার, অবশ্যই রেগুলার। প্রতিদিন তো হচ্ছে না, কিন্তু একটা ইন্টারভেল অন্তর যে ঘটনাগুলো ঘটবে, ভালো করে বোঝার চেষ্টা করো, মানে খুব সূক্ষ্ম ব্যাপার কিন্তু। প্রতি 4 বছর অন্তর অলিম্পিক খেলা হয়, প্রতি 76 বছর অন্তর হ্যালির ধূমকেতু দেখতে পাওয়া যায়। এগুলো সব কিন্তু রেগুলার বেস আছে। প্রেজেন্ট ইনডিফিনাইট বা সিম্পল প্রেজেন্ট বা রেগুলার যা বলবে তুমি একই, শুধু কনসেপ্টটা হলো যে এটা রেগুলার মানে একটা মানে প্রোগ্রেসিভ। কেন? ধরে নাও আমি যদি বলি চাঁদ সূর্য সরি সূর্য পূর্ব দিকে ওঠে, ঠিক আছে, সূর্য পূর্ব দিকে ওঠে, এটা কি আজই উঠছে? তার মানে আজই উঠছে না, মানে এটা ফিউচারের একটা আমরা সম্ভাবনা যে কালকেও উঠবে, আর পাস্টে এটা অবশ্যই উঠে এসছে। তাহলে দেখো পাস্ট প্রেজেন্ট, প্রেজেন্ট অবশ্যই ওঠে, মানে ফিউচারেও কিন্তু একটা সম্ভাবনা আছে। তাহলে তিনটে tense কিন্তু এখানে সাইমালটেনিয়াসলি চলছে, তিনটে টাইম, সরি tense নয়, তাই তিনটে টাইম সাইমালটেনিয়াসলি এখানে কিন্তু গ্রো করছে, সেটাকে কিন্তু আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট বলছি। যেরকম আমি মাঠে ফুটবল খেলি, এখন তো খেলছি না, আমি মাঠে বিকেলে ফুটবল খেলি, আমি মাঠে সপ্তাহে একদিন প্র্যাকটিস করি ফুটবল, এখন তো করছি না, মানে আমি সপ্তাহে একদিন করেছি আগে, এরপরেও সম্ভাব্য করব, তবেই কিন্তু আমার এই কনসেপ্টটা আসছে। তাহলে ওই জন্য এটাই কিন্তু প্রোগ্রেসিভ টেন্সও বলে, মানে একটা প্রোগ্রেসিভ দেখতে পাচ্ছি। আমি যদি বলি সে ভালো ছেলে, তাহলে সে ভালো ছেলে আমি হঠাৎ দেখে বলে দিলাম, তা তো না। রাস্তায় যাচ্ছে একটা ছেলে, তাকে বলে দিলাম সে ভালো ছেলে, তা তো না। রাস্তায় যাচ্ছে একটা লোক, তাকে বলে দিলাম সে খারাপ লোক, তা তো না। তার মানে তার মধ্যে প্রোগ্রেস আছে, তাকে আমি অবজার্ভ করেছি, তার সম্বন্ধে অতীতের ইনফরমেশন নিয়েছি এবং পারহ্যাপস ফিউচারেও কিছু একটা সম্ভাবনা তার রয়েছে সেই স্টেটে থাকার, অতএব সেই জন্য আমি তার সম্বন্ধে এই মন্তব্যটা করেছি।
যার জন্য আমরা যখন রেজাল্ট পাই ফাইনাল পরীক্ষা পর, সেটাকে বলে প্রোগ্রেসিভ রিপোর্ট বা প্রোগ্রেস রিপোর্ট। কেন? কারণ টিচাররা আজ পর্যন্ত জেনে এসছে যে এই ছেলেটা এতদিন পর্যন্ত আমার কাছে এই তার রেজাল্ট, এই তার ক্যারেক্টার, সব কিছু আমি এর পরের ক্লাস পর্যন্ত যাওয়ার এর যোগ্যতা আছে। সেই ক্লাসে গিয়ে যে সে এরকমই থাকবে তার তো কোনো গ্যারান্টি নেই, কিন্তু এতদিনের সার্টিফিকেট বলছে নেক্সট ক্লাসে তার যাওয়ার যোগ্যতা আছে অথবা নেই। তাহলে মানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সটা কিন্তু শুনতে সহজ, সিম্পল প্রেজেন্ট, কিন্তু ইমপ্লিমেন্টেশন কিন্তু যথেষ্ট জটিল। আমি ভাত খাই, সে ভাত খায়, আমি ভাত খাই না, আমি কি ভাত খাই? আমি পড়াশোনা করি, আমি পড়াশোনা করি না, আমি কি পড়াশোনা করি? সে পড়াশোনা করে, সে পড়াশোনা করে না, সে কি পড়াশোনা করে, সে কি পড়াশোনা করে না? মানে যখন আমরা করব প্রত্যেকটা টেন্সের প্রত্যেকটা কাইন্ড অফ সেন্টেন্সেস সবকটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, তবেই কিন্তু আমরা টেন্সটাকে ভালো করে শিখতে পারবো। তাহলে তোমরা বুঝতে পেরেছো প্রেজেন্ট ইনডিফিনাইট tense যে কোনো একটা প্ল্যাটফর্ম বলো, দেখো সেইখান থেকেই কিন্তু এটাকে ডেভেলপ করা যেতে পারে। যেরকম আমার ভাই প্রতি বছর খুব ভালো রেজাল্ট করে, আমার ভাই প্রতি বছর খুব ভালো রেজাল্ট করে না, আমার ভাই প্রতি বছর কি ভালো রেজাল্ট করে, আমার ভাই প্রতি বছর কি ভালো রেজাল্ট করে না। মানে একবার অ্যাফার্মেটিভ, একবার নেগেটিভ, একবার ইন্ট্রোগেটিভ অ্যাফার্মেটিভ, একবার ইন্ট্রোগেটিভ নেগেটিভ, এই প্যাটার্নগুলো মেনটেন করে কিন্তু আমাদের করতে হবে। টাইম মেনশন আমরা করতেও পারি, নাও করতে পারি। টাইম যদি মেনশন করি তাহলে পার্টিকুলার একটা ইন্টারভেল পাবো, আর যদি টাইম মেনশন না করি তাহলে আমরা একটা রেগুলার পেয়ে যাবো। যেমন আমার মা রান্না করেন, আমি যদি আমার মা রান্না করেন, এটার মধ্যে কী আছে? রেগুলার বেস পেয়ে যাচ্ছি। আমি যদি বলি আমার মা সপ্তাহে একদিন রান্না করে, কি আমার মা সপ্তাহে একদিন পায়েস রান্না করে, আমার মা সপ্তাহে একদিন সয়াবিন রান্না করেন, আমার সপ্তাহে একদিন এই রান্না করেন, ঠিক আছে, ওনার পার্টিকুলার ডিশের কথা বলছি। তাহলে আমি যদি টাইম দিয়ে দিই তাহলে ওটা ইন্টারভেল চলে আসছে, সেটাও কিন্তু একটা রেগুলার বেস। আমরা মাঠে খেলতে যাই, আমরা মাঠে খেলতে যাই না, আমরা কি মাঠে খেলতে যাই, আমরা কি মাঠে খেলতে যাই না। আমার বন্ধু আমার বাড়িতে আসবে, সরি not আসবে, তাহলে এটা ফিউচার হয়ে গেল। আমার বন্ধু বাড়িতে আসে, আমার বন্ধু বাড়িতে আসে না, আমার বন্ধু বাড়িতে আসে কি, আমার বন্ধু বাড়িতে আসে না কি, সে আমাদের বাড়িতে আসে, সে আমাদের বাড়িতে আসে না, সে আমাদের বাড়িতে কি আসে, সে আমাদের বাড়িতে কি আসে না।
আমাকে প্রতিদিন 2 কিলোমিটার সাইকেল চালিয়ে পড়তে যেতে হয় বা স্কুলে যেতে হয়। আমাকে প্রতিদিন 2 কিলোমিটার সাইকেল চালিয়ে কি স্কুলে যেতে হয়? আমাকে প্রতিদিন 2 কিলোমিটার সাইকেল চালিয়ে স্কুলে যেতে হয় না, মানে 1 কিলোমিটার যেতে হয়, আর 1 কিলোমিটার বাসে যেতে হয়, বা 1 কিলোমিটার বন্ধুর সঙ্গে হেঁটে হেঁটে গল্প করতে করতে যেতে হয়। সাইকেলটা সঙ্গে থেকে চালাই, মানে জাস্ট ফর ফান। যাই হোক, বিভিন্ন সেন্স, মানে কত রকম তুমি ডেভেলপ করতে পারবে একে, তত রকম কিন্তু তুমি এই টেন্সটাকে অ্যাপ্লাই করতে পারবে প্রতিটা ক্ষেত্রে। কিন্তু এক্ষেত্রে দেখো, মানে আমি যখন ইংলিশে বলবো, এগুলো তো না বাংলা বললাম, আমি যখন এটাকে বাংলা আর english দুটোকেই বলছি, ঠিক আছে? আমি প্রতিদিন রুটি খাই, I eat everyday বা I eat chapati everyday. সে প্রতিদিন রুটি খায়, He eats chapati everyday. তারা প্রতিদিন রুটি খায়, They eat chapati everyday. তুমি প্রতিদিন রুটি খাও, You eat chapatis everyday. মেয়ের সম্বন্ধে বলছি, সে প্রতিদিন রুটি খায়, She eats chapati everyday. আমার বন্ধু সচিন প্রতিদিন রুটি খায়, My friend Sachin eats chapati everyday. আমার ভাই প্রতিদিন মাঠে খেলতে যায়, My brother goes to play everyday in the field বা my brother goes to play in the field everyday. আমার ভাইয়ের বন্ধুরা প্রতিদিন মাঠে খেলতে যায়, My brother's friends go to play everyday in the field. তারা প্রতিদিন মাঠে খেলতে যায়, They go to play everyday in the field. তুমি প্রতিদিন মাঠে খেলতে যাও, You go to play in the field everyday. একটা কিন্তু লক্ষণীয় বিষয় তোমরা করেছো কিনা জানি না, যখন আমি বলছি, আরেকবার বলছি, ভালো করে লক্ষ্য করবে কোথায় আমি কিছু কি একটা চেঞ্জ করছি। সে আমার বাড়িতে প্রতিদিন আসে, He comes to me everyday. আমি তার বাড়িতে প্রতিদিন যাই, I go to him everyday. তারা আমার বাড়িতে প্রতিদিন আসে, They come to me everyday. Ram, Rahim বা যাই হোক একটা নাম, রাম আমার বাড়িতে প্রতিদিন আসে, Ram comes to me everyday. তুমি আমার বাড়িতে প্রতিদিন আসো, You come to me everyday. বলো তো এখানে কি চেঞ্জ করেছি, বুঝতে পেরেছ?
হ্যাঁ, ঠিক বলেছ, তোমরা বুঝতে পেরেছো। সেটা হচ্ছে আমি যখন হি, শি বা কোনো একটা পার্টিকুলার সিঙ্গেল নাম বলছি, তখনই কিন্তু আমি ভার্বের সঙ্গে একটা এস লাগিয়ে দিচ্ছি, মানে V5 use করছি। এটাকে বলে এস যুক্ত যে ভার্বগুলোকে তাহলে V5, আর যেগুলো এস থাকে না সেগুলো V1 present ইনডিফিনাইটে। তাহলে এইটাই কিন্তু সব থেকে বড় সমস্যা। স্ট্রাকচারে কোনো সমস্যা নেই। স্ট্রাকচার কি বলছে? স্ট্রাকচার বলছে দেখো, subject plus V1 V5 plus object অথবা আদার ওয়ার্ড হলে অ্যাফার্মেটিভ হয়ে যাবে। যেমন ধরো নাও, আমি এখানে যদি বলি যে আই দিয়ে দিলাম, I go to school, I go to school, তাহলে আমি যদি এটাই যদি হি দিই তাহলে he goes to school everyday দিলে দেওয়া যাবে। তাহলে দেখতে পাচ্ছ এখানে এই গোজটা হচ্ছে V5 আর এটা হচ্ছে V1। তাহলে হি যখনই বলছি তখনই গোজ লাগিয়ে দিচ্ছি, তাই না? ঠিক সেম সবকটা ফর্মুলাই তাই পড়বে, কিন্তু ফর্মুলাগুলো তোমরা দেখে নাও। যখন সাবজেক্ট এখানে আছে, ঠিক আছে, আই, এটা যদি আমি ইয়ে করি, I do not go to school everyday, ঠিক আছে। এবারে যদি মানে এটা যদি ধরো নাও হি, শি বলি, she does not go to school everyday, ঠিক এরকম যদি আমি ধরো নাও ইন্টারোগেটিভ সেন্টেন্স করি, ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাটার্ন কি? আগে অক্সিলারি ভার্ব চলে আসবে, তারপর সাবজেক্টটা যাবে। তাহলে আমি সঙ্গে সঙ্গে do they go to school everyday question mark, তাই না? এ ডাজ হলে ডাজ করবো, তাহলে এটা যদি নট হয় তাহলে নট দেবো, do oblique does plus subject plus not plus V0 plus object অথবা আদার ওয়ার্ড, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে, ঠিক আছে। তো এই তো গেল এর ফর্মুলা। তবে কোথায় ডু বসবে কোথায় ডাজ বসবে এটা তোমরা কি করে বারবার এটাকে মনে রাখবে? দেখো একটা মানে খুব সহজ একটা ফর্মুলা আছে, তোমাদেরকে সহজ ফর্মুলা বলি, আশা করছি তোমরা প্রত্যেককেই সহজ ফর্মুলাটার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে। শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকে কিন্তু এই মানে এমন একটা ফর্মুলা বলতে চলেছি, শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখো তাহলে প্রত্যেককে তোমরা কিন্তু এই প্রেজেন্ট ইনডিফিনাইটের এই ফর্মুলাটা শিখে যাবে, আর তোমাদের ভুল হওয়ার চান্স নেই, ঠিক আছে। এবারে বলো তো ভালো করে বলো যে হি এর সাথে ইজ হয় না আর হয়?
এটা কিন্তু মোস্ট অফ the students জানে, অনেকে জানে হি এর সাথে কি হয়, দে এর সাথে কি হয়, ইজ হয় না আর হয়? ঠিক বলেছ, আর হয়। হি এর সাথে ইজ হয়, শি এর সাথে ইজ হয়। রাম, শুধু একটা সিঙ্গেল ওয়ার্ড ইউজ করলাম, রামের সাথে কি হয় স্যার? Is হয়। রাম and Shyam sir আর হয়। ব্যাস, তোমরা যদি এইটুকু জানো, মানে এইটা যদি তোমরা জানো, আমি শিওর বলছি তোমাদের প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ভার্বের ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে সাবজেক্ট আর ভার্বের কনকর্ডে কোনো সমস্যাই হবে না। কিভাবে দেখো, আমি তোমাদের বলছি, যে সাবজেক্ট আইকে বাদ দিয়ে, আইকে বাদ দিয়ে, কারণ আই হচ্ছে ইউনিভার্সাল, আইয়ের সঙ্গে আলাদা ম্যাটার করছে। যে সাবজেক্ট, ভালো করে মন দিয়ে শোনার একবার, যে সাবজেক্ট is খায়, যে সাবজেক্ট is খায় সে সাবজেক্ট ডাস খায়। যে সাবজেক্ট is খায়, মানে একদম পাতি বাংলা ভাষায় তোমাদেরকে বোঝাচ্ছি, পাতি বাংলা ভাষা যেন তোমাদের একদম দিমাগে ঢুকে যায়, মানে ভুলো না তোমরা, মানে মন থেকে যেন বেরিয়ে যায় না, এইরকম একটা সেন্স নিয়ে আসছি। যে সাবজেক্ট is খায়, is, IS is, সেই সাবজেক্ট ডাস খায়। মানে দেখো, he is খায়, she is খায়, রাম ইজ খায়, শ্যাম ইজ খায়, প্রতিমা ইজ খায়, the cow is খায়, the tree is খায়, যে কোনো সিঙ্গেল নাউন is খায় তারাই ডাস খায়। আর যে কোনো প্লুরাল নাউন আর খায়, দে আর খায়, ইউ আর খায়, উই আর খায়, এরা সব কিন্তু তোমার কি হবে? ডু খায়। ঠিক আছে? এর সঙ্গে তোমরা তো এটা তো শিখলে, যে ইজ খায় সে ডাস খায়, যে আর খায় সে ডু খায়। এর সঙ্গে তোমাদের বোনাস পয়েন্ট দিচ্ছি, কিছু কিছু বোনাস, মানে কিছু অ্যাডভান্স দিয়ে দিচ্ছি। মানে এর সঙ্গে বলে না buy one get one free, আমি বাই ওয়ান সামথিং ফ্রি, মানে গেট ওয়ান কেন, তিন চার, মানে গেট টু গেট থ্রি ফ্রি করে দিচ্ছি। ঠিক আছে? দেখো, মানে যে ইজ খায়, যে সাবজেক্ট যে ইজ খায়, যে ইজ খায় সে, মানে যে সাবজেক্ট বলছে এখানে, যে সাবজেক্ট is খায় সে ডাস খায়। শুধু ডাস খাবে না, সে ওয়াজ খায়, সে হ্যাজ খায়। ভালো করে দেখো, যে সাবজেক্ট is খায় সে ডাস খায়, সে ওয়াজ খায়, সে হ্যাজ খায়। তাহলে প্রত্যেকটা শেষে কি আছে? এস আছে।
কি আছে? এস আছে। জেলে তাহলে আমাদের দেখো হি যদি নেই, he is, he does, he was, he has, complete. যে সাবজেক্ট আর খায়, যে সাবজেক্ট আর খায় সে do খায়, সে ওয়ার খায়, আর সে have খায়। এদের মধ্যে কারোর মধ্যে দেখো এস নেই। দেখো ইজের মধ্যে এস আছে, ডাজের মধ্যেও এস, ওয়াজের মধ্যেও এস, হ্যাজের মধ্যেও এস। একদম বাচ্চা বাচ্চা ছেলে মনে রাখবে, বড়রা তো দূরের কথা। আর যাদের কনফিউশন রয়েছে তাদের আজকের পর থেকে কনফিউশন দূর। মানে তোমরা কথা বলতে গেলেও স্পোকেন ইংলিশের ক্ষেত্রেও কিন্তু এটা রামবাণ, কারণ তোমরা আর ভুলবে না। কারণ সঙ্গে সঙ্গে স্ট্রাক করবে, হি কি আছে ইজ, সঙ্গে ডাজ হবে, কোনো সময় ভুল হবে না। দিয়ে কি খাচ্ছে ডু অথবা আর হবে, আর খায় অথবা ডু, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে যে ইজ খায় সে ডাজ, সে ওয়াজ, সে হ্যাজ। যে আর খায় সে do, say was, say have. শুধু I universal, I এর সঙ্গে সবকিছু কিন্তু পরিবর্তন। কিরকম? আই এর সঙ্গে দেখো সব আলাদা হয়ে যাচ্ছে। আয়ের সাথে কি খাচ্ছে? আয়ের সাথে অ্যাম খাচ্ছে, যেটা কারোর সঙ্গে খায় না, পৃথিবীতে আর কারোর সঙ্গে খায় না, ঠিক আছে। আয়ের সঙ্গে ওয়াজ খাচ্ছে, মনে হচ্ছে না সিঙ্গুলার, এটা সিঙ্গুলার, মনে হচ্ছে না সিঙ্গুলার। আবার আয়ের সাথে হ্যাভ খাচ্ছে, এটা কিন্তু মনে হচ্ছে না আয়ের সাথে প্লুরাল। আবার দেখো আয়ের সাথে ডু খাচ্ছে, এটা যেন মনে হচ্ছে প্লুরাল। তাহলে দেখো মানে আয়ের সাথে অ্যাম, ওয়াজ, have, do, এই যে ওই প্যাটার্নটা আয়ের ক্ষেত্রে, এটা তোমাকে কিন্তু মুখস্থ রাখতে হবে। আয়ের সাথে কী কী হয় এই একটা জিনিস মুখস্থ রাখো, বাকি সবগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, একদম আর মুখস্থ রাখতে হবে না, শিওর, ঠিক আছে। তাহলে আজকে তোমরা প্রেজেন্ট ইনডিফিনাইটের ফুল কনসেপ্ট বুঝলে, মানে যে কোনো প্রেজেন্ট ইনডিফিনাইটের যে কোনো কোয়েশ্চেন, যে কোনো তোমার কনসেপ্ট আজকে ক্লিয়ার করে দিয়েছি। তাহলে ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার তো অবশ্যই চাইবো তোমাদের কাছ থেকে। লাইক, শেয়ার আর কমেন্ট এই তিনটেই কিন্তু তোমরা করবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আইদার যদি ভালো না লেগে থাকে তাহলে সেটা তো আর বলার দরকার নেই। আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রয়েছে তারা ওই তিনটে করলেই হবে, বাকি তিনটে। আর অবশ্যই বেল আইকন যদি দাবিয়ে রাখো তাহলে কি সুবিধা হবে, নতুন নতুন এই গুরুত্বপূর্ণ যে ইনফরমেটিভ যে ভিডিওসগুলো, যেগুলো ইউনিক বেশি তোমরা শিখছো, সেগুলো তোমরা আগেই নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট একটা কোনো এরকম ফ্যাবুলাস ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে আজকের মতন নমস্কার, ধন্যবাদ, বাই।